তোমরা যারা জানো না বা এদের চ্যানেল কখনো দেখোনি, এরকম মানুষ বোধহয় নেই যে এদের চ্যানেল কখনোই চোখে পড়েনি। তবে যারা সেভাবে দেখো না বা জানো না তাদের জন্য বলে দিই যে এই চ্যানেলটি চলতো মেয়ে, তার হাজব্যান্ড মানে জামাই। মেয়েটি খুব মিষ্টি একটি মেয়ে ছিল। এরা খুব গ্রামে, প্রত্যন্ত গ্রামে থাকে। এক্স্যাক্ট কোন গ্রামে আমি বলতে পারবো না, তবে গ্রামে, একেবারেই গ্রামে বাড়ি, খুবই ছোটোখাটো টিনের চালা এরকম বাড়ি, টিনের বাড়ি। এবং সেখানে এই মেয়ে, জামাই এবং শাশুড়ি মানে মেয়ের মা, মানে আলপনা হচ্ছে মেয়ে, তার মা হচ্ছে রুবি এবং তার মানে আলপনার হাজবেন্ড ছিল, আমি ওর নাম জানি না। এরা তিনজন মিলে ভিডিও করতো, ফানি ভিডিও করতো, হাসির ভিডিও, যা মানুষকে অপার আনন্দ দান করতো। মূলত হাসির ভিডিওই এরা বানাতো। হঠাৎ যে কি হয়ে গেল গত বছরে, কোথা থেকেও কিছু নেই, মেয়েটির দুরারোগ্য কিছু একটা রোগ ধরা পড়লো, আমি এক্স্যাক্টলি অতটা জানি না। এবং অনেক চ্যানেল বোধহয় কোনো কন্ট্রোভার্সি যারা অ্যানালাইজ করেন এরকম কেউ বাকি ছিলেন না আমি বাদে, যারা একে নিয়ে মারা যাওয়ার পরে ভিডিও বানাননি এবং প্রচুর ভিউজ হয়েছিল তাদের। আমি জানি না কেন আমি পারিনি বানাতে। এই এত অল্প বয়সে একটা মেয়ে কী রোগে চলে গেল সেটাও ভালো বোঝা গেল না, এবং সে সময় দেয়নি, সে খুব ভালো ট্রিটমেন্টের বোধহয় খুব একটা সময় পাওয়া যায়নি বলেই আমার মনে হয়। আমি জানি না কথাটা ঠিক কিনা, যারা তোমরা দেখেছো বা দেখো তারা বলতে পারবে। তো খুবই দুঃখজনকভাবে মেয়েটি চলে গেল এত অল্প বয়সে, এবং যারা রয়ে গেল মানে মেয়েটির যে হাজবেন্ড এবং ওর যে মা মানে রুবি, এদের সামনে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হলো। এক তো ওরা শোকগ্রস্ত ছিলেন খুবই মেয়েটি এইভাবে চলে যাওয়াতে। স্বাভাবিক তার হাজব্যান্ড তাকে খুবই ভালোবাসতো এবং সে ঘর জামাই থাকতো। কারণটা হচ্ছে এই মেয়েটি তার মাকে ছেড়ে থাকতে পারবে না, কারণ তার মায়ের কেউ নেই সাতকুলে। স্বাভাবিকভাবেই মেয়ে মায়ের সঙ্গেই থাকবে এবং যেহেতু ছেলেটির সঙ্গে ওর ভালোবেসে বিয়ে, তো ছেলেটি মেয়েটিকে ভালোবেসে তার মায়ের সঙ্গে এক জায়গায় ওদের বাড়িতেই থেকে গিয়েছিল। ছেলেটি কিন্তু তুলনামূলকভাবে অবস্থাপন্ন পরিবারের ছেলে, কিন্তু এ এই কষ্ট করেই ওদের সঙ্গে ওই গ্রামের টিনের বাড়িতে থেকে গিয়েছিল এবং তিনজনে ভিডিও করে চ্যানেল বেশ ভালো দাঁড় করিয়েছিল এবং একাধিক চ্যানেল এরা খুলেছিল। প্রত্যেকটা চ্যানেলই খুব স্বাভাবিকভাবেই ভালো চলতো। এই পর্যন্ত ছিল মেয়েটি মারা যাওয়া পর্যন্ত ঘটনা। মেয়েটি মারা যাওয়ার পরে বহুদিন এরা কোনো ভিডিও দিতে পারেনি। কারণটা খুব স্বাভাবিক, এক তো শোক, শোকের পরেও যেটা পড়ে থাকে যে ভিডিওগুলো হবে কিভাবে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়। তো সেগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে এবং আরও বেশ কিছু কথা যেগুলো মানুষের সম্পর্ককে বিশ্লেষণ করে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো বলেই ভিডিও মানে ক্যামেরাটা ওপেন করলাম। তো তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। যে কথাটা বলবো বলে আজকে বসেছি, কথাটা বলা সহজ নয় এবং বলতে যে আমার ভীষণ ভালো লাগছে আমি সেটাও বলবো না, কারণ এদের একটা অদ্ভুত সিচুয়েশানে এদের পড়তে হলো। মেয়েটি যখন মারা গেল, থেকে গেল জামাই এবং শাশুড়ি। কিন্তু জামাই খুব আশ্চর্যজনকভাবে অন্যান্য পরিবারে যেরকম ঘর জামাই মেয়ে মারা গেলে ঘর জামাই পর হয়ে যায়, এক্ষেত্রে তা হয়নি। জামাই কিন্তু শাশুড়ির দেখভালের জন্য, যে কারণে সে তার ওয়াইফ এবং শাশুড়ির সাথে থাকতো, ওদের সঙ্গে মূলত, যে শাশুড়িকে দেখার কেউ নেই, তো মেয়েটি মারা যাওয়ার পর দায়িত্বটা জামাইয়ের উপরেই বর্তায় এবং জামাই কিন্তু সেটা বেশ সুন্দর করে পালন করছিল। আপাত দৃষ্টিতে আমরা এটাই দেখেছি। আপাত দৃষ্টিতে কেন বললাম? কারণ কিছুই না, যে আর কেউ নেই, সে তার নিজের বাড়িতে চলে যেতে পারতো, কিন্তু সে যায়নি, কারণ তার ওয়াইফের মা, এবং এই মহিলাকে নিশ্চয়ই সেও মায়ের মতো ভালোবেসেছিল বলে আমরা ধরে নেব। এবং আপাত দৃষ্টিতে এজন্যই যে আমরা ভিডিওতে যতটুকুন দেখি, মানুষকে আমরা ভিডিওর মাধ্যমে চিনি, এমন না তো যে ব্যক্তিগতভাবে চিনি, তাই না? তো কথাটা হচ্ছে যে এরপরে বেশ কয়েক মাস, প্রায় বছর খানেক, এখনও এক বছর হয়নি মেয়েটি মারা গিয়েছে, মনে হয় এক বছর হয়নি, ওই কম বেশি এক বছর। তখন জানি না এদের মধ্যে কি হলো, কিছু তো হলো, আন্দাজ করা যায়, বাট নিশ্চিত করে বলা তো আমার মতন মানুষের পক্ষে সম্ভব না। তো আন্দাজ এটা করতে পারি, মানে এরকম করতে পারি যে যেহেতু দেখলাম যে মেয়েটির মা নতুন করে একটি চ্যানেল খুলেছে এবং একটি শর্ট ভিডিও দিয়ে জামাইয়ের পাশে বসে সে খুব ক্যাজুয়ালি জাস্ট বলে দিল এক লাইনে যে হ্যাঁ, আমি ওই চ্যানেলটা বিক্রি করে দিয়েছি, 32.5 লাখের চ্যানেলটা তিনি বিক্রি করে দিয়েছেন। আমি জানি না এই জামাই এবং শাশুড়ির মধ্যে নিশ্চয়ই কোনো গণ্ডগোল অতি অবশ্যই হয়েছে এবং সেটা চ্যানেল কেন্দ্রিক, কারণ চ্যানেল বিক্রি করার সিদ্ধান্তটা শাশুড়ির একার। চ্যানেল তিনি বিক্রি করতে পেরেছেন কারণটাই অ্যাক্সেস তার কাছে ছিল, আমি শিওর দুজনের কাছেই ছিল অ্যাক্সেস। এবং টাকা পয়সাটা এই চ্যানেলে আমার ধারণা যেহেতু আলপনা খুলেছিল, আলপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই আসতো, নিশ্চয়ই সেটা জয়েন্ট অ্যাকাউন্ট না, কারণ আমরা জানি এই ধরনের অ্যাকাউন্ট সিঙ্গেল হয়, ঠিক আছে? এই কারণেই বলছি যে কোনো একজনের অ্যাকাউন্টে টাকাটা আসবে। তো আলপনার অ্যাকাউন্টে আসতো এই জন্যই মনে হচ্ছে, না হলে চ্যানেলটা বিক্রি করার রাইট আলপনার মা রুবির থাকতো না। তো জামাই, আমার মনে হলো এখন যে চেয়ারে পাশাপাশি বসে যে ভিডিওটা, জামাই খুব প্রচণ্ডই অসন্তুষ্ট এবং ভীষণই রেগে আছে, খুব স্বাভাবিক। আলপনা তার ওয়াইফ ছিল, তার চ্যানেলের উপরে সত্য কিন্তু জামাইয়েরও রয়েছে। আমি জানি না এই চ্যানেল বিক্রির, আমি প্রসঙ্গটায় পরে আসছি, তবে চ্যানেল বিক্রি করে প্রচুর টাকাই পাওয়া গিয়েছে, এত লক্ষ টাকা, মানে 32, 32.5 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল, যেটা এখনও বেশ ভালো চলছে, লাখে লাখে ভিউজ হচ্ছে। বাংলাদেশি ব্লগার যারা কিনেছেন, যিনি বা যারা, তারা ভালোই ভিউজ পাচ্ছেন, তারা নতুন নতুন নিজেদের ভিডিও দিচ্ছেন, এইসব ভিডিও আর সেখানে পাওয়া যাবে না। কথাটা হচ্ছে যে সেই টাকার ভাগ আমি জানি না জামাই পেয়েছে কি না, তবে চ্যানেল যে শাশুড়ি মাই বিক্রি করেছে তার প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে? যে শাশুড়ি মা খুব সম্ভবত তারই আত্মীয় স্বজন, উনি যে এখন ওনার ভিডিও, উনি নতুন একটা চ্যানেল খুলেছেন, যে চ্যানেলটা আমি নাম এখানে বলতে চাইছি না, খুঁজলেই পাওয়া যাবে, ওনার ওইরকম নাম দিয়েই, যেরকম নামে ছিল কাছাকাছি নাম দিলেই, নামটা দিলেই চলে আসবে, নাম দিলে মা মেয়ের নাম দিলেই চলে আসবে নতুন চ্যানেলের নাম। কথাটা হচ্ছে যে উনি বলছেন, সেই আমি চ্যানেলটা সাবস্ক্রাইবও করলাম, গিয়ে দেখলাম যে ওনার ভাস্তা, মানে ওনার ভাইয়ের ছেলে বোধহয়, বড় ভাই বা ছোটো ভাইয়ের ছেলেকে ভাস্তা বলে, নর্থ বেঙ্গলই বলে, খুব সম্ভব নর্থ বেঙ্গল যা শুনলাম, সেখানে ওনার বাপের বাড়ি হয়তো, মানে ভাইরা থাকে, তো তারা হয়তো পরামর্শ দিয়ে থাকতে পারে, কারণ ভাস্তা ভিডিও করে দিচ্ছে এবং তার সঙ্গেই খুব সম্ভব একটি অল্প বয়সী একদম বাচ্চা ছেলে, তার সঙ্গে কিছু ভিডিও দেখলাম, শর্ট ভিডিও। তো কথা হচ্ছে যে ওনাকে কেউ বুদ্ধি দিয়েছে, এটা বুঝলাম যে এই চ্যানেলটা বিক্রি করে দেওয়া ভালো। এবার কথাটা উঠতে পারে যে হঠাৎ কেন কেউ বুদ্ধি দেবে, ওনার জামাই তো ওনার সঙ্গে ওনার বাড়িতেই ছিল। আবার দেখলাম কেউ একজন জিজ্ঞেস করেছে আপনার জামাই কোথায়, উনি উত্তর দিয়েছেন নিজের মায়ের কাছে চলে গেছে। ঠিক আছে, দুঃখ করেই হয়তো বলেছেন। তো কথাটা হচ্ছে যে এখন তার ওয়াইফ বেঁচে নেই এবং ছেলেটি একটি ইয়াং ছেলে, সে ডেফিনেটলি আবার নতুন সম্পর্ক তার জীবনে আসবে এবং সেটাই খুব স্বাভাবিক। আমার খুব আশ্চর্য লাগে যখন এক শ্রেণীর দর্শক এটা মেনে নিতে পারেন না এই স্বাভাবিক জিনিসগুলো, যেগুলোই তো হওয়ার কথা। যার ওয়াইফ মারা যায় সে কি সারা জীবন সেই শোক নিয়ে পড়ে থাকবে? একটি ইয়াং ছেলের কি সেটা স্বাস্থ্যকর, না নতুন করে সম্পর্কে জড়ানো বিয়ে করাটা স্বাস্থ্যকর? কিন্তু এক্ষেত্রে প্রসঙ্গ ওঠে যে সে তো শাশুড়ির সাথে ভিডিও করছিল, আগের শাশুড়ি আর কি, এবং সে এখন শোনা যাচ্ছে চলে গিয়েছে নিজের বাড়ি, এবং তাকেও দেখেছি তাদের যে দ্বিতীয় চ্যানেল ছিল সেটার ওনারশিপ তারই খুব সম্ভব, মানে তার নামেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট যা মনে হয়, কারণ টাকাটাই তো ফ্যাক্টর, ভিডিও মানুষ এমনি করে না, সময় খরচ করে এনার্জি দিয়ে, এবং টাকা পয়সাও খরচা হয়। তো সেক্ষেত্রে দেখছি সে নতুন নতুন মুখের সঙ্গে, মানে নতুন মহিলা, নতুন বাচ্চা ছেলে টেলে এদের সঙ্গে সে ভিডিও করছে, সেখানেও কিছু ভিডিও চোখে পড়লো, সেগুলোও হাসির ভিডিও। আবার ইনি করছেন শাশুড়ি মা, দেখলাম কিছু ছোট ছোট নাচ টাচ করার উনি চেষ্টা করেছেন, ঠিক আছে, ভালো উদ্যোগ। আর হচ্ছে উনি যেরকম বোধহয় করবেন ভবিষ্যতে, আমি জানি না, যে যেরকম কমেডি ভিডিও করতেন সেটাই হয়তো করবেন। প্রশ্নটা যে শাশুড়ি মা হঠাৎ করে চ্যানেলটা, মেয়ের চ্যানেলটা বিক্রি কেন করতে গেলেন, যেটা ওনার আর ওনার মেয়ের নামে আর কি, অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ওনার মেয়ের নামে ছিল, নিশ্চয়ই ডেফিনেটলি জামাইয়ের সঙ্গে কিছু তো হয়েছিল। এবার কি হয়ে থাকতে পারে, কোনো একটা অসুবিধা, যে অ্যাডসেন্সটা চেঞ্জ করার প্রস্তাব দেওয়া হতে পারে তাকে, যার যেটা হয়তো ওনার মনে হয়েছিল ওনার বার্ধক্য আসছে, উনি বৃদ্ধ নন, বৃদ্ধা মহিলা নন, তবে মাঝবয়সী তো, মাঝ বয়স 50 বছর তো হয়েছে ওনার বয়স দেখে মনে হয়, সেই জন্য ওনার একটা ভবিষ্যৎ তো আছে যে ওনাকে আরও অসুস্থ হলে উনি ভিডিও তো সারা জীবন করতে পারবেন না, ওনার টাকা পয়সা না থাকলে যথেষ্ট চলবে কি করে, সেটা তো ব্যাপার। এখনও উনি করতে পারছেন, নতুন চ্যানেল খুলেছেন, কেউ খুলে দিয়েছে, উনি নিজে খুলতে পারেন বলে আমার বিশ্বাস হয় না।
এবং বাকি সব কিছু ওনাকে কেউ হেল্প না করে দিলে ওনার পক্ষে অসম্ভব। উনি এডিট করতে পারেন বলে আমার মনে হয় না, কারণ এখন যে ইনশটের জলছাপটা উনি ওঠাতে পারেননি দেখলাম ছোট ভিডিওগুলো থেকে। কথাটা হচ্ছে যে ডেফিনেটলি উনি এডিট করতে পারেন না, এডিটটা জামাই করে দিত এবং মেয়েও করতো ডেফিনেটলি। তো মেয়ে মারা যাওয়ার পরে জামাই করতো, এবার যেহেতু জামাই এই কাজগুলো করতো এবং সে অ্যাক্টিংও করতো শাশুড়ির সঙ্গে, হয়তো হতে পারে, আমি বলতে পারবো না সঠিকভাবে, যে চ্যানেলটা যাকে বলে নিজের হাতে করে নেওয়া, সেটা সে চেয়েছিল কিনা, এর কিন্তু কোনো প্রমাণ কেউই দেয়নি দুজনের কেউ। এটা আন্দাজ করা যেতে পারে, বাট শিওর করে বলা যায় না। কিন্তু কিছু তো হয়েছিল, কোনো একটা কারণ তো ঘটেছে যার জন্য এই ভদ্রমহিলার মনে হয়েছে যে তিনি সেফ না এই দিক থেকে, যে তাকে ভবিষ্যতে ঠকানো হতে পারে বা জামাই তাকে দেখবে না, এটা নিশ্চয়ই ওনার মনে হয়েছে। এবার এটা খুব স্বাভাবিক যে জামাই আবার নতুন সম্পর্কে জড়াবে বা সে নতুন বিয়ে করবে এবং সে নিজের বাড়িতেও যাবে, এবার সে নিজের বাবা মার কথাতেই হয়তো বিয়ে করবে, হতেই পারে, এগুলো খুব স্বাভাবিক। বা নিজের বাড়িতে তো যাবে, তাদের কাছেও সে পরামর্শ পাবে বা নেবে কি নেবে না সেটা পরের ব্যাপার, তাদের কথাও এবার সে শুনে চলবে নিশ্চয়ই। তো সেই যদি এইসব ঘটনা যদি ঘটে থাকে বা এরকম আন্দাজ উনি পেয়ে থাকেন, সেটা কিন্তু অতি অবশ্যই একটা কারণ হতে পারে যে তার আগেই আমি কেননা পুরো টাকাটা মানে চ্যানেলটা বিক্রি করে টাকাটা তাহলে আমি নিজের জন্য সিকিওর করি। তবে এই বুদ্ধি ওনার ডেফিনেটলি নিজের নয়, হয়তো উনি নিজের ফ্যামিলির কারোর সাথে আলোচনা করেছিলেন, তার ফলে ওনার মাথায় কেউ ঢুকিয়েছে বলে মনে হয়, না হলে সম্পর্ক ভালোই ছিল। এবার ওনাকে কেউ ঠকিয়ে মাথায় হাত বুলিয়ে চ্যানেল নিয়ে নিতে পারে এরকম কিছু বলে না থাকলে উনি কেন চ্যানেল বিক্রির পথে হাঁটবেন? এই প্রসঙ্গেই বলি, উনি যেরকম গ্রাম্য মহিলা, তাতে চ্যানেল বিক্রি করতে যেসব প্রসিডিওর করতে হয় সেটা করা ওনার পক্ষে ইম্পসিবল। অতএব ডেফিনেটলি কোনো ইয়াং ছেলেপুলে ওনাকে হেল্প করে দিয়েছে এবং সেটা খুব সম্ভব ওনার নিজের একদম কাছের লোক, বাপের বাড়ির লোক হওয়াটাই স্বাভাবিক, কারণ ওনার স্বামী জীবিত নেই, তো শ্বশুরবাড়ির সাথে ওনার সম্পর্ক নেই, এটাই ধরে নেব। কথাটা হচ্ছে যে তাহলে রেগে যাচ্ছে কেন জামাই, কেন রেগে যাচ্ছে? খুব স্বাভাবিকভাবেই জামাইকে না জানিয়ে চ্যানেলটা বিক্রি করাটা ওনার অন্যায় হয়েছে। জানালে জামাই বিক্রি করতে দেবে না, কারণ মেয়ের স্বপ্ন ছিল এই চ্যানেলটাকে আরও বড় করা, এগুলো ঘটনা এবং হয়তো আরও কিছু ঘটনা যেগুলো মেনশন করলাম থাকলেও থাকতে পারে। তবে জামাই যে ওনাকে ঠকাতোই এরকম কিছু নাও হতে পারে, তবে সেটা ওনার মাথায় কেউ ঢোকালে ওনার মনের মধ্যে জিনিসটা সন্দেহের বীজ বপন বলে না করে দিলে সেটা মানে সন্দেহের বীজ থেকে গাছ হয়ে ডালপালা মেলতে বেশি সময় লাগে না, সেটা হয়ে থাকতেই পারে। আর চ্যানেলটা যেহেতু অ্যাক্সেস ওনার হাতে ছিল, অ্যাডসেন্স ওনার মেয়ের নামে, সেহেতু হয়তো উনি বিক্রি করে দিয়েছেন, কারণ মেয়ের নামে অ্যাডসেন্স হলে আইনগতভাবে কিন্তু জামাইয়ের নামে ওটা বর্তাবে, ঠিক আছে? তো সেসব আইনগত প্রসিডিওর হওয়ার আগেই, সে করার আগেই উনি নিজে কারুর পরামর্শ হয়তো চ্যানেলটা বিক্রি করে দিয়েছেন এবং ডেফিনেটলি মোটা টাকা সেখান থেকে পাওয়া গিয়েছে। এবার টাকা ওনার কাছেই রয়েছে, উনি রাখতে পেরেছেন নাকি সেটাও অন্য কেউ হড়প করে নিয়েছে আমি বলতে পারবো না, সেটা উনিই জানবেন। কারণ ওনাকে আবার চ্যানেল খুলে ভিডিও দিতে হচ্ছে এবং ওনাকে খুব একটা হ্যাপি লাগলো না আমার।
অনেক টাকা ব্যাংকে থাকলে মানুষ অনেক ফুরফুরে মুডে থাকে, কারণ মেয়ে মারা গেছে অনেক দিনই হয়ে গেছে। কিন্তু ওনাকে আমার একটা চাপা অশান্তি বা দুঃখ কষ্ট মনের মধ্যে রয়েছে, তাই নিয়ে চেপে উনি ভিডিও করছেন। দুঃখ কষ্ট চেপে আমার এটা মনে হয়েছে। এবং জামাই খুবই রাগান্বিত, জামাইকে যে শর্ট ভিডিওটা দেখলাম প্রচণ্ড রেগে আছে, কারণ সে বঞ্চিত হয়েছে। তারও তো স্ত্রী ছিল, স্ত্রীর সম্পত্তি উপর স্বামীর অধিকার থাকে। আমি জানি না সে ইচ্ছা করলে আইনগত ব্যবস্থা নিলেও নিতে পারে, তবে এক্ষেত্রে নেওয়া যাবে কি না, যেহেতু অ্যাডসেন্স অ্যাকাউন্ট মেয়ের নামে ছিল, আমি বলতে পারবো না, অনেক জটিলতা হবে। তবে তবুও এত বড় চ্যানেলের সত্ত্বেও একবার অবশ্য বিক্রি করে দেওয়ার পর আর কিছু করার থাকে না, ভবিষ্যতে অশান্তি হবে। এই চ্যানেলের মালিকানাটা হয়তো জামাইয়ের নামে একলার নামেই বর্তাবে, আইনগতভাবে তাই হয়, স্ত্রীর জিনিস স্বামীরই পায়। সেক্ষেত্রে উনি তো জলে পড়ে যাবেন, অথচ ওনার অবদান প্রচুর চ্যানেলে। এইসব জটিলতা আমার মনে হয় তৈরি হয়েছিল, আন্দাজ করে উনি আলোচনা করে চুপচাপ জামাইকে না জানিয়ে চ্যানেলটার অ্যাক্সেস তুলে দিয়েছেন অন্যের হাতে, যেটাকে বিক্রি করে দেওয়া বলে, এবং উনি টাকা পেয়েছেন সেখান থেকে। এইবার কথা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো কি স্বাভাবিক না এগুলো অস্বাভাবিক? তোমরা কি বলো? আমার কিন্তু মনে হয় এটা হওয়ার ছিল। যখনই আলপনা মারা গেছিল তখনই আমার মনে এই প্রশ্নগুলো এসেছিল যে এবার ও তো ছেলে নয়, যদিও বেশিরভাগ ভিডিওতেই খুব মানে কি বলবো প্যাথেটিক্যালি এখন এই পরিস্থিতিতে যে ছেলের রোলেই অভিনয় করেছিল ছেলেটি, তো ছেলে তো নয়, জামাই ছেলে হয় না, ভবিষ্যতে অশান্তি হবে এবং কিছুই তার নামে থাকবে না, যেহেতু স্ত্রীর জিনিস স্বামীরই হয়, সেই সব হয়তো মাথায় ঢুকেছিল এবং হয়তো সেটা সত্যি, অনেকাংশেই সত্যি। এরকম তো হয়ই আজকালকার দিনে, নিজের ছেলেমেয়েরাই মাকে দেখে না, বাবাকে দেখে না, কোর্ট কাছারি করতে হয়। রিসেন্টলি একটা সিনেমা, একটা মুভি এসেছে, বাংলা মুভি, খুব সুন্দর, আমাদের মিঠুনদা রয়েছেন তাতে, তোমরা অনেকেই দেখে থাকবে, সন্তান। সেখানে খুব মানে নেওয়া যায় না এরকম সব দৃশ্য, যে নিজের ছেলে কত নিষ্ঠুর বাবা মায়ের সঙ্গে, বৃদ্ধ বাবা, বৃদ্ধা মা অসুস্থ, অথচ ছেলে দিব্যি প্রতিষ্ঠিত, তাকে প্রতিষ্ঠা করতে গিয়ে তার বাবা মায়ের সব সঞ্চয় তারা শেষ করেছেন, ভেবেছেন ভবিষ্যতে ছেলে আমাদের দেখবে, অথচ ছেলের সে কি দুর্ব্যবহার নিজের বাবার সঙ্গে, জন্মদাতা পিতার সঙ্গে। অতএব জন্মদাতা পিতাই বা কেন কোর্টে যাবেন না? তো এক্ষেত্রে আমি বলবো, এই যে আমরা যা দেখছি আলপনা রুবি ব্লগসে যা ঘটনা ঘটছে, এক্ষেত্রে এ তো জামাই, ভবিষ্যতে যে এরকম ঘটনা ঘটবে না তো হলফ করে বলা যায় না। আজকে সম্পর্ক ভালো আছে বলে কালকেও থাকবে বা থাকতেই হবে, থাকা উচিত, এটা বলার তো কিছু নেই। বিশেষ করে স্ত্রীর সম্পত্তির ওপর, চ্যানেলটাও সম্পত্তি, সেটার ওপর অধিকার যেহেতু স্বামীরই বর্তায়, অতএব এই নিয়ে যে ভবিষ্যতে অশান্তি হতোই এটা বলাই বাহুল্য। কিন্তু এক্ষেত্রে আরেকটা কথাও সত্যি, যে কাজটা রুবি এই ভদ্রমহিলা করেছেন সেটা একেবারেই অন্যায় হয়েছে। কারণ যার স্ত্রী ছিল আলপনা, তাকে না জানিয়ে এইভাবে লুকিয়ে লুকিয়ে চ্যানেল বিক্রি করে দিয়ে সেই টাকা, আমি জানি না কিছু টাকা পেয়েছে কি না ওর হাজব্যান্ড, যদি দিয়ে থাকে তাও একরকম যে নিজের আত্মার কাছে অন্তত পরিষ্কার থাকবে, আর যদি না দিয়ে থাকে কিছুই তাহলে তো বলবো বিশাল ঘোরতর অন্যায় কিন্তু হয়েছে, সেই জন্য টাকার থেকে দেওয়া উচিত। এবার জানি না সেই টাকা কতটা ওনার নিজের পকেটেই বা এসছে। এরকম যারা গ্রাম্য মহিলা হন তারা টাকা পয়সা মানে কোথায় সই করে দিচ্ছেন, কি করে দিচ্ছেন, কে তাদের মাথায় হাত বুলিয়ে কি করে নেবে সেটা বোঝা খুব মুশকিল। তো চাইবো ভগবানের কাছে যে এদের সবারই সব কিছু ঠিকঠাক, তবে একজনের আত্মা হয়তো কাঁদছে, যে চেয়েছিল, যার হাতে চ্যানেলটা সৃষ্টি, যে মেয়েটি খুব সুন্দর মিষ্টি একটি মেয়ে ছিল, যার অনেক তৈরি করা হাসির ভিডিও দেখে আমরা অনেক হেসেছি, আজকে সে হয়তো অন্তরিক্ষে থেকে কাঁদছে, তার মনটা কাঁদছে, কারণ তার নিজের দুজনেই তার খুব নিকট, একজন তার স্বামী আর একজন তার মা। সে কাকেই বা রাখবে আর কাকেই বা ছাড়বে। যদিও সে আজকে আর পৃথিবীতে নেই, কিন্তু তার আত্মা সে তো আছে, আত্মা দেখছে আর কষ্ট পাচ্ছে, এটা কিন্তু ঘটনা। তাই বলবো যে আলপনার মায়ের এটা উচিত হয়নি যে তার স্বামীর অজান্তে এইভাবে চ্যানেল বিক্রি করে দেওয়া, কারণ তিনি নিজেই যেহেতু ক্যামেরার সামনে স্বীকার করছেন যে উনি চ্যানেল বিক্রি করে দিয়েছেন, সেই জন্যই কথাগুলো সেই বেসিসে বলা। তোমরা বলবে কমেন্ট করে, যারা দেখতে বা যারা না দেখতে ওদের চ্যানেল দেখেছো, কখনো হয়তো দেখেছো, তারা বলবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, আমার কথাগুলো তোমাদের ঠিক মনে হলো কি না, যদি বেঠিক মনে হয় কেন মনে হলো, আমার কথায় যুক্তি আছে কি না, সব কিছু জানিয়ে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমার সঙ্গে শেয়ার করো। মনটা একটু ভারী হয়ে আছে, কারণ এক তো সন্তান এই সিনেমাটার কিছু দৃশ্য চোখে পড়েছে, আমি দেখিনি সিনেমাটা, যারা দেখেছো তারা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে তোমাদের এই মুভি সম্পর্কেও মতামত। তবে এই যে মানুষে মানুষে সম্পর্কের এই যে টানাপোড়েন, এই যে ধ্বংস, এই যে নিকেশ, এগুলো সত্যি বলছি আমি একটু সেন্সিটিভ মানুষ, মেনে নিতে খুব কষ্ট হয়। তো যাই হোক, আজকের ভিডিও কীরকম লাগলো তোমরা জানাবে, আর কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মতামত শেয়ার করো। ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করতে বলি, সেটা বলবো। এখন এই ভিডিও এ পর্যন্ত রাখলাম, ফিরে আসবো নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন আসি, টাটা।